Blackless, full fresh, hundred percent marking, আইসবার ধামাচিন, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দুটি ফুটফুটে বাচ্চা সহ লাল ড্যানিশ, মাস্টার পেয়ার লাল ড্যানিশ, আরেক পেয়ার লাল ড্যানিশ, এর সাথেও ডিম আছে, এর সাথেও দুইটা ডিম আছে। আপনারা দেখতে পাচ্ছেন কালো ড্যানিশ, দুইটি ডিম বাচ্চা ডিম সহকারে, কালো ড্যানিশ ডিম সহকারে, এক পেয়ার রানিং মডার্না কবুতর ডিম সহকারে। বারোমা, সাদা বারোমা, তার সাথে দুইটা ডিম। আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার গ্যানাডিনো, এই পেয়ারটার শুধু বাচ্চা বিক্রি হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই পরিবারের সকলকে নিয়ে ভালো আছেন। বেশ অনেকদিন পর আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার পরিবার অসুস্থ থাকার কারণে অপারেশন করতে হয়েছে, তাই ভিডিও দিতে অনেক দেরি হয়েছে, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমার খামার থেকে বেশ ভালো মানের কিছু কবুতর ডিম বাচ্চা সহ আপনাদের জন্য তুলে ধরলাম। দর্শক শ্রোতা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক pair black leg satin, overlight black leg satin, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। যদি কোনো দর্শক শ্রোতার এই এই ওভারলাইট ব্ল্যাক লেগ শার্টিন জোড়াটা পছন্দ হয়ে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর মার্কিং দেখেন, সম্পূর্ণ সুস্থ সবল, বিন্দুমাত্র মিসমার্ক নেই। যদি কোনো দর্শক শ্রোতার এই জোড়াটা পছন্দ হয় তাহলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলেই এই মাস্টার পেয়ার ব্ল্যাকলেস শার্টিনটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার কাজল গিয়ারের ধামাচিন, বুট ঠোঁটের। এর গিয়ারটা দেখেন, মাশাআল্লাহ, ঠোঁটটা দেখেন বুট ঠোঁটের। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর। ডিম বাচ্চা বলার কারণ হলো আমার এইখানে দুইবার ডিম বাচ্চা করেছে, বর্তমানে এর এক জোড়া বাচ্চা আমার এখানে আছে, যা ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। আর এই জোড়াটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলেই আপনারা এই সুন্দর রানিং ধামাচিন কবুতরটা সংগ্রহ করতে পারবেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ধামাচিন কবুতরের বাচ্চা। আপনারা শুরুতে যে ধামাচিন কবুতরটা দেখেছেন এর বাবা মা। আর বাচ্চার কোয়ালিটিটা কি আসছে দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটির, সম্পূর্ণ কাজল গ্যারের, বুট ঠোঁটের, ফুল ফ্রেশ। যদি কোনো দর্শক ভাইয়ের এই জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে পনেরোশো টাকার বিনিময় এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার রানিং ড্যানিশ, লাল ড্যানিশ কবুতর, তার সাথে দুটো ফুটফুটে সুন্দর বাচ্চা, মাস্টার পেয়ার ড্যানিশ পাকিস্তানি বিটের। এর গলার হাইটটা দেখেন বেশ বড়, আর ঠোঁটটা দেখেন ফুল ফ্রেশ, ঠোঁটের আগায় কোনো মিসমার্ক নেই। গলার হাইটটা দেখেন, চোখের গ্যাটটা দেখেন, সাথে দুটা ফুটফুটে বাচ্চা। যদি কোনো দর্শক শ্রোতার এই ফুল প্যাকেজটা পছন্দ হয়ে থাকে ডিম বাচ্চা সহকারে, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম চাচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে আপনারা এই ডি বাচ্চা সহ মাস্টার পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রেড ড্যানিশের দ্বিতীয় পেয়ার। কবুতরটা হাইট দেখেন, মাশাআল্লাহ, গলার হাইট দেখেন, ঠোঁটের গ্যাটটা দেখেন, ঠোঁটটা কত মোটা, চোখের গ্যাটে দেখেন, ঠোঁটে কোনো বিন্দুমাত্র মিসমার্ক নেই, ফুল ফ্রেশ। কবুতরটা অ্যাক্টিভিটি দেখেন, মাশাআল্লাহ কোয়ালিটি। আর কবুতরটা গতকালকেই একটা ডিম দিয়েছে, এই আপনারা দেখতে পারেন একটা ডিম। আর আল্লাহ যদি বাঁচায় তাহলে আগামীকাল ইনশাআল্লাহ আরেকটা ডিম দিবে। আর এই কবুতরটা ডিম সহ আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার সাদা শর্ট ফেস, যার সিঙ্গারা মাথা, শর্ট ফেস কবুতরের বৈশিষ্ট্য যা। আর ছোট্ট ঠোঁট, একেবারে ছোট্ট ঠোঁট, চোখের গ্যাটটা দেখেন মাশাআল্লাহ। এটা মাদি আর এটা নর। যদি কোনো এই সুন্দর ফুটফুটে শর্ট ফেস জোড়াটা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার কালো ড্যানিশ, যা পাকিস্তানি ব্লাড লাইনের। এর গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির, ঠোঁটটা দেখেন কত মোটা, চোখের গ্যাটটা দেখেন, বিন্দুমাত্র কোনো মিসমার্ক নেই, চোখের গ্যাটটা দেখেন, গলার হাইটটা দেখেন। আর মাদিটা দুই হাজার বাইশ বিটি রিংয়ের, আর নটটা ডাবল ই দুই হাজার একুশ রিংয়ের, বেশ বড় সাইজের কবুতর। আর এই কবুতরটার সাথে এক জোড়া ডিম আছে, জমা ডিম। আর এই ডিম সহ আপনারা এই কবুতরটা সংগ্রহ করতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন কালো ড্যানিশের দ্বিতীয় পেয়ার, নিউ অ্যাডাল্ট, দশ পর নয় পর, নর দশ পর মাদি নয় পর। যদি কোনো দর্শক ভাইয়ের এই নিউ অ্যাডাল্ট জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই নিউ অ্যাডাল্ট জোড়াটা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার সাদা বার হোমা, ইংলিশ বার হোমা। এর ঠোঁটের গেটটা দেখেন, নাকের ফুলটা দেখেন, এটা মাদি আর এটা নর। ন্যাচারাল ভিডিও, কোনো মিস পরিমাণ, বিন্দু পরিমাণ পানি ছোঁয়া নেই। সলিড ভিডিও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি। আর কবুতরটা ডিমে আছে, বডিটা দেখেন। আর এই কবুতরটা থেকে আমি দুই পেয়ার বাচ্চা বিগত সময় সংগ্রহ করেছি, আর এর সাথে বর্তমানে এক জোড়া ডিম আছে। যদি কোনো দর্শক ভাই এই ডিম সহ মাস্টার পেয়ার ইংলিশ বারহোমা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর দাম চাচ্ছি, চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চাওয়া দাম রাখলাম পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা দামাদামি করে এই সুন্দর ইংলিশ বারহোমা জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক মডার্না, এটা নর কবুতর আর এটা মাদি কবুতর। এর সাথে দুটো জমা ডিম, আর ডিমটা ফুটা ধরছে, এই দেখেন ফাটা ধরছে। যে কোনো মুহূর্তেই বাচ্চা ফুটে বের হবে ইনশাআল্লাহ। আর এই মাস্টার পেয়ারটা মডার্নার যদি কোনো দর্শক শ্রোতার পছন্দ হয় তাহলে তিন হাজার টাকার বিনিময়ে, তিন হাজার টাকা না, পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারেন ডিম সহকারে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন, যা জিরো পরের, ফুটফুটে দুটি সুন্দর বাচ্চা, বিন্দু পরিমাণ মিসমার্ক নেই। এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, আর আল্লাহ যদি চায় ওইটা নর হবে। যদি কোনো দর্শক শ্রোতা এই বাচ্চা ছানা জোড়া পছন্দ করে তাহলে পনেরোশো টাকার বিনিময় আপনারা এই সুন্দর ব্ল্যাকলেস শার্টিনের বাচ্চা দুটো সংগ্রহ করতে পারবেন।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ড্যানিশ, চোখের গেটটা দেখেন মার্শাল্লাহ কোয়ালিটির, ঠোঁটটা দেখেন কত মোটা, আর গলার হাইটটা দেখেন লং হাইটের। দুইটাই নর, টপ ক্লাস কোয়ালিটি, দুইটাই নর। বর্তমানে এরকম কোয়ালিটির নর পাওয়া দুর্বিষহ। যদি কোনো দর্শক শ্রোতার এই নরগুলো পছন্দ হয় তাহলে আপনারা সংগ্রহ করতে পারেন প্রতি পিস এক হাজার টাকার বিনিময়ে। আর যদি কোনো দর্শক শ্রোতা একসাথে দুইটা নর সংগ্রহ করেন তাহলে আপনারা পনেরোশো টাকার বিনিময়ে দুইটা নর সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ইংলিশ বারহোমা রানিং মাদি। এই নরটা উড়ে চলে গেছে, মাদিটা আমার কাছে আছে। এর চোখের ফুলটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির, চোখের গেটটা দেখেন একশো একশো কোয়ালিটির। যদি কোনো দর্শক ভাইয়ের এই রানিং মাদিটা পছন্দ হয় তাহলে আপনারা দুই হাজার টাকার বিনিময়ে এই সুন্দর রানিং মাদিটা সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার গ্যানাডিনো বাচ্চা, এক ঘরের বাচ্চা। এর বাবা মা আমার কাছে আছে, আপনাদের দেখাচ্ছি। বাবা মা বিক্রি হয় না, শুধু বাচ্চা বিক্রি করি। আর এই বাচ্চারা দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা। আপনারা মনে করেন করতে পারেন জিরো পরের বাচ্চা পঁচিশশো টাকা কেন যাচ্ছে? এর বাবা মা টপ কোয়ালিটির, আর এর জিরো পরের বাচ্চা কোয়ালিটিটা কি আসছে দেখেন, এখনই চোখের ঘেরে আসছে, ঠোঁটটা লাল হয়ে আসতেছে। আর এই জন্যই এই দাম পঁচিশশো টাকা চেয়েছি। ভালো জিনিস দুই পয়সা একটু বেশি দিয়েই সংগ্রহ করতে হয়। আর এর বাবা মাকে দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। দেখ এই বাবা দেখেন, ওই বাচ্চার বাবাটা দেখেন বর্তমানে ডিমে আছে। ওর মাকে দেখেন, কোয়ালিটিটা দেখেন। এর জন্যই এই বাচ্চার জোড়াটা আমি তিন হাজার পঁচিশশো টাকা আপনাদের কাছে চেয়েছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এক পিস কালো মাল্টেস, লং হাইটের মাল্টেস কবুতর। এই দেখেন খাঁচা ছুঁই ছুঁই। যদি কোনো দর্শক শ্রোতার এই মাল্টেস নটটা পছন্দ হয় তাহলে আপনারা পনেরোশো টাকার বিনিময়ে এই মাল্টেস নটটা সংগ্রহ করতে পারেন। এত হাইট যা পা দেখালে মাথা দেখাতে পারতেছি না, কাঁচা বাইরে থেকে বেশ বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে আমার। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার নান কবুতরের জোড়া। কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, যা শতভাগ সুস্থ সবল।
এই কবুতরগুলো বেশ বড় সাইজের, আর এই কবুতর জোড়াটা কিছুদিনের মধ্যেই ডিম দেবে ইনশাল্লাহ। জোড়াটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলেই এই সুন্দর সুস্থ সবল কবুতরটা সংগ্রহ করতে পারবেন। যদি কোনো দর্শক ভাইয়ের এই কবুতর জোড়াটা পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন।